এরা মনে হয় এরা মনে হয় মাজার পূজারি হইতে পারে, কারণ একজন মানুষকে ওই আব্বা টাইপের বলে তো ওই টাইপের লোকেরাই।
কিরে জুয়েল ভাই, মাজার পূজারি কিরে? মাজার পূজারি এটা কি শব্দ? বাবা এটা কি শব্দ? ভাই আপনি আপনি মানুষের ভালোবাসে যখন মানবিক কাজ করেন তখন ওখানে মানে বাবা বলেন না? কেউ যদি ব্যথা পাইলে ও বাবা ও বাবা ডাকে না? তো এখন কি বাবা আছে নাকি? মাজার পূজারি এটা কি শব্দ রে ভাই? এত বেশি নিজের পণ্ডিত মনে করেন কেন ভাই? মাজার পূজারি এই শব্দ আপনি বেলাল বাইরে নিয়ে রুপসিং করতেছেন বা ওর নামে যাজে বাজে কথা বলতেছেন, বলেন না মাজার পূজারি এটা কি শব্দ ভাই? মাজার পূজা করেন আপনি কি জানেন ভাই? আপনি তো বাংলা শিক্ষিত মানুষ, মাজার নিয়ে কি বুঝবেন ভাই? মাজার জিয়ারত নিয়ে আপনি কি বুঝবেন? নিজের নিজে অনেক বেশি মানে পণ্ডিত মনে করেন, বাংলাদেশে মনে করেন পৃথিবীতে মনে হয় আপনার মতো পণ্ডিত আর কেউ না, এরকম মনে করেন ভাই। আপনার মনে মানুষ ভালোবাসে, ভালোবাসা ধরে রাখেন না ভাই। অনলাইন আসছেন, হুট করে বাইরে রয়েছেন, মানবিক কাজ করছেন, কিছুদিন হচ্ছে আপনি আসছেন, তো কাজ করছেন, হুট করে বাইরে হয়ে গেছেন, মানুষের ভালোবাসা পাইছেন, এই ভালোবাসা ভাই ধরে রাখেন না, এই ভালোবাসা ধরে রাখেন। শুধু শুধু মানুষকে বাবা আবার আবার নিজে নিজের দাম নিজে কমায় ফেলতেছেন, কারণ কি ভাই? নিজের দাম নিজে কারা কমায় ফেলতেছেন, কারণ কি? শুধু শুধু কোথায় কোথায় বলতেছেন মাজার ফোজারি, তারপর হচ্ছে যে বাবাওয়ালা এদের মতো আর কি। মাজারে মাজার ফোজারি ভাই, ফোজারি কি রে ভাই? মাজারে ফোজা করে নাকি আপনি দেখছেন? আপনি মাজারে গেছেন কখনো? ফুজারি কি রে ভাই? তা আপনি যে কন্টেন্ট বানাচ্ছেন আপনি তাহলে কন্টেন্ট পূজারি, কন্টেন্টের প্রতি আপনি বেশি ঝুঁকি যাচ্ছেন না, তাহলে আপনি কন্টেন্ট পূজারি। আপনি চাইলে এভাবে স্বাভাবিক কথা বলতে পারেন। আপনি দৌড়ে দৌড়ে কথা ভিডিও করতেছেন, আপনি রাস্তা থেকে নিচে নামে যাচ্ছেন ভিডিও বানানোর জন্য, রাস্তা থেকে নিচে নামে যাচ্ছেন কেন? রাস্তায় দাঁড়িয়ে কথাগুলো বলা যায় না? তা আপনি যে অতি আবেগে করে ফেলতেছেন, এটা তো আপনি প্রচার হয়ে যাচ্ছেন। এরকম কিরে ভাই? আপনাকে সম্মান করে মানুষ, সম্মানের সাথে থাকেন না। আপনি মানবিক কাজ করেন, আপনাকে মানুষ সেলুট জানায়। চট্টগ্রামে বসে, এই চট্টগ্রামে বসে আপনাদের মতো ভৈঙ্গাগুলো, মানে এই আপনাদের মতো ভৈঙ্গাগুলো বিভিন্ন বিষয় নিয়ে আপনার এখানে, এই যে এখানে জুয়েল ভাই এখানে আসে, এর ভৈঙ্গে যারা আছে আশেপাশে চট্টগ্রাম বাইরে এই আসে, এখানে জায়গা দিবে, এখানে তার তার কাছ থেকে সাক্ষাৎকার নিবে, এই বেই বলে, তারপরে এই বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করে করে এই জুয়েল ভাই মন যায় তা বলতেছে। কি রে ভাই, এটা কোনো কথা হইলো ভাই? আপনাকে অনেক ভালোবাসে মানুষ, চট্টগ্রামে আপনার বাড়ি নয়, কিন্তু চট্টগ্রামের মানুষের মন আপনি জয় করছেন। তো ঠিক যেভাবে জয় করছেন ভাই, আপনাকে চট্টগ্রাম মানুষ নামাই ফেলতে দুই সেকেন্ডের সময় লাগবে ভাই। আপনার মতো আপনার মতো ব্যক্তিত্বওয়ালা, হাজার হাজার ব্যক্তিত্বওয়ালা দুই সেকেন্ডে কি হয়ে গেছে, বেনিশ হয়ে গেছে। আপনার মতো ব্যক্তিত্বও কিন্তু দুই সেকেন্ডে বেনিশ হয়ে যাবে। তো কথা বলার সময় সাবধানতা অবলম্বন করবেন। আর আপনি এটার জন্য অবশ্য অবশ্যই লাইভে এসে ক্ষমা চাইবেন, এটার জন্য আপনি ক্ষমা চাই। আপনি কি বুঝবেন মাজার পূজারি আর মাজার বিষয় নিয়ে? আহলে সুন্নাত ওয়াল জামাত বা কওমি আকীদার এটা অন্য একতলাপ থাকতে পারে, হ্যাঁ, এটা নিয়ে আপনি ভাই সাধারণ লাইনের মানুষ, জেনারেল শিক্ষিত মানুষ, আপনি স্কুলে পড়ছেন, আপনি জেনারেল কলেজে পড়ছেন, ইউনিভার্সিটি পড়ছেন, আপনার জগৎ হচ্ছে আরেকটা, আপনার জগৎ এটা না। আপনি ভালো লাগলে যাবেন, ভালো না লাগলে যাবেন, কিন্তু কাউকে এভাবে কটাক্ষ করে কথা বলতে পারবেন না ভাই।
কাউকে কাউকে এভাবে কটাক্ষকর কথা বলতে পারবেন না ভাই। ভাই চট্টগ্রাম আসছেন, থাকেন, এটা কিন্তু বারোয়ালিয়ার দেশ, চট্টগ্রাম বারোয়ালিয়ার দেশ, থাকেন, সম্মান সবাই দিচ্ছে, সম্মানটা নেন। অতিরিক্ত বাড়াবাড়ি করলে কিন্তু থাকার জায়গা পাবেন না ভাই। মানে এমন এমন ভাবে পড়বেন, ভাঙ্গা ঘর থেকে এখন পাকা ঘর বানাইছেন, অনেক ভালো বাড়ি বানাইছেন, কিন্তু এটাতে বেনিশ হয়ে যেতে দুই মিনিট সময় লাগবে না ভাই। অনেক দেখছি ভাই আপনার মতো অনেক মানবিক, আপনার মতো অনেক মানবতার ফেরেও দেখছি ভাই, দুই মিনিটে দুই সেকেন্ডে ভেনিশ হয়ে গেছে ভাই। সময় খুবই কম ভাই, সময় থাকতে আপনি আগের জায়গায় চলে আসুন ভাই। আপনাকে মানুষ ভালোবাসে, ভালোবাসাটা ধরে রাখেন, উল্টাপাল্টা করলে কিন্তু ছাড় নাই। আর আমি আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের প্রত্যেকের, যারা অলি আল্লাহর ভক্ত, তাদের প্রত্যেকের কাছে অনুরোধ করবো আপনারা এটা নিয়ে ভিডিও বানান, যতক্ষণ পর্যন্ত এই জুয়েল ভাই লাইভ এসে ক্ষমা না চাইবে।